ये सुबह की सफेदियाँ, ये दोपहर की जर्दियाँ, ये सुबह की सफेद आ गया।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে ডিসকাস করব ছোট করে, জালেম এবং জুলুম সম্পর্কে। সব ধরনের জুলুম কিংবা অত্যাচার কঠোরভাবে হারাম, কেননা জুলুমকারী সবচেয়ে ঘৃণিত এবং নিকৃষ্ট। মহান আল্লাহ তাআলা নিজের জন্য জুলুমকে হারাম করে নিয়েছেন। এটি মানুষের জন্য নিষিদ্ধ। এটি কবিরা গুনাহ কিংবা পাপ, মহাপাপ। কোরআন সুন্নাহর একাধিক বর্ণনায় বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে। জুলুমকে আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে নিয়েছেন মর্মে হাদিসে কুদসিতে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আমার নিজের জন্য জুলুম করা হারাম করে দিয়েছি এবং তোমাদের পরস্পরের মধ্যেও জুলুম হারাম করেছি, সুতরাং তোমরা একজন অন্যজনের উপর জুলুম করো না। হাদিস মুসলিম, তিরমিজি। শুধু জুলুম বা অত্যাচার করাই হারাম নয়, বরং অন্যকে জুলুমে সহযোগিতা করা, জালিম অত্যাচারীদের সঙ্গে সুসম্পর্ক রাখা, ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম। জালেমদের প্রতি কঠোর সতর্কবার্তা। মানুষের উপর জুলুম করা ভয়াবহ গুনাহ এবং মারাত্মক শাস্তির কারণ, যার শাস্তি কোনো না কোনো উপায়ে দুনিয়ার জীবন থেকেই শুরু হয়। অহংকার এবং গর্বের কারণে জালেম অত্যাচারীরা মনে করে কেউ তাদেরকে কখনো পাকড়া করবে না। আসলে আমাদের এই সমাজেই দেখা যায় এরকম জালেমদের, যারা জুলুম করে, সেটা হোক পারিপার্শ্বিক বিবেচনায় কিংবা নিজের ইচ্ছাতেও। যেমন আজকে আমি আপনাদের একটি বাস্তব সত্যি ঘটনা বলবো, যদিও এখানে একদম ডিরেক্টলি নাম উচ্চারণ করব না। ধরুন আপনি স্কুল, কলেজ কিংবা যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউটে অধ্যয়নরত আছেন।
لبيك لبيك يا إخوتنا، لبيك القدس لنا، لبيك يا أرض مقدس، أرض حرم، نبيك وطن، لبيك يا إخوتنا.
সো আমি যেটা বলছিলাম, আমাদের শিক্ষা জীবন বলে কিংবা, আচ্ছা, শিক্ষা জীবনের কথাই বলি, কোনো বিষয় যদি টিম বেসড ওয়ার্ক কিংবা গ্রুপ বেসড ওয়ার্ক কিংবা দলগত কোন অনেক কাজই থাকে, 3-4 জন বা 2 জন 3 জন এরকম সংখ্যায় থাকে। অনেকেই আমরা কি করি, আমরা যে কাজটা করতে হবে, ফর এক্সাম্পল ইঞ্জিনিয়ারিং কিংবা যে কোনো ফিল্ডে আমাদের যদি কোনো প্রজেক্ট বানাতে হয়, ফর অ্যান এক্সাম্পল আমরা একটা পদ্মা সেতু বানাবো কিংবা আমরা একটা আইফেল টাওয়ার বানাবো। তো যদি আমাদের একটা টিম থাকে, আমি একটা সংখ্যা নিয়ে নিলাম র্যান্ডম, ধরেন ৫ জন বা ৩ জনের একটা টিম রয়েছি। তো এখন একজন পার্সন ওই ৩ জনের টিমের জন্য একজন বস আছে, যিনি হচ্ছে সব তদারকি করেন, যার আন্ডারে আর কি সবাই কাজ করে। সো ওই প্রজেক্টটাতে যদি আমাদের সাকসেস হতে হয়, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সময় পাওয়া যায় কিনা আমাদেরকে অধ্যবসায় কিংবা পাংচুয়ালিটি মেনটেন করতে হবে। কেননা যদি সিরিয়াস না হই তবে কখনোই গোলে পৌঁছানো পসিবল না। আরেকটু যদি পিছনে যাই, একটা টিম তো আর এমনি এমনি গড়ে ওঠে না, অবশ্যই তাদের মধ্যে একটি কমিটমেন্ট থাকে। কেউ যদি মানে টিমে অংশ নিয়ে, আচ্ছা ৩ জন বা ৪ জনের যে টিমটা আছে, ওই ৪ জনের টিমে যদি কেউই একজন বাদে কিংবা দুইজন বাদে কেউ ঠিক মতো কাজ না করে, সেই ক্ষেত্রে কি হবে দিন শেষে? যারা কাজ করবে বা যে বা যিনি কাজ করছেন তার উপরে তো অবশ্যই লোড পড়বে। কেননা আমি তো বলেই দিলাম একটা প্রজেক্ট, তো তাহলে বুঝতে পারছেন। এখন যদি কেউ বলতে পারেন যে এখন বিভিন্ন সমস্যা থাকতেই পারে, হ্যাঁ অবশ্যই হিউম্যান বিং এর সমস্যা থাকবে, বাট কন্টিনিউয়াস লুপের মতো, লুপ মিনস সার্কেল টাইপের। ধরেন আপনি এখন বাংলাদেশ থেকে রওনা দিলেন, চায়নাতে পৌঁছলেন, আবার চায়না থেকে ব্যাক করলেন, আবার এভাবে কন্টিনিউয়াস, এটাকে বলে লুপ, what ever. তো এভাবে কি হবে, ওই ব্যক্তি একজন বা দুজন যারা কাজ করতেছে টিমের, তাদের উপর অবশ্যই লোড পড়ছে ফিজিক্যালি আর মেন্টালি, যাই হোক। দিন শেষে কি হবে, কোনো গোল তো অর্জন করাই যাবে না, উল্টো আরো অনেক বিভিন্ন সমস্যা দেখা দিবে, বিভিন্ন এক্সট্রিম লেভেলের সমস্যা দেখা দিবে, মিনিমাইজ টাইপেরও সমস্যা দেখা দিবে।
তো যেটা বলছিলাম, আর ওইটা তো রয়েছেই, মানুষের উপর জুলুম করা ভয়াবহ গুনাহ ও মারাত্মক শাস্তির কারণ, যার শাস্তি কোনো না কোনো উপায়ে দুনিয়ার জীবন থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, وَسَيَعْلَمُ الَّذِينَ ظَلَمُوا أَيَّ مُنْقَلَبٍ يَنقَلِبُونَ। বঙ্গানুবাদ: আর অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। সূরা আশ-শুআরা আয়াত 227। আয়াতে গন্তব্যস্থল বলতে কোথায় বোঝানো হয়েছে সেটা হলো জাহান্নাম। এখানে পাপীদের জন্য রয়েছে কঠিন সতর্কবাণী। অত্যাচার করা থেকে দূরে থাকো, কারণ অত্যাচার কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। মুসলিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'লামুয যালিমুন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। মুহতিনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়াউ। ওয়া আনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাবু ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিবিন নুজিব দাওয়াতাকা ওয়া নাজ্জিবির রাসূল। হে নবী, তুমি কখনো মনে করো না যে, সীমা লঙ্ঘনকারীরা, জালেমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন? আসলে তিনি সেদিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেন যেদিন সব চোখই স্থির হয়ে যাবে। ভীত বিহ্বল চিত্তে আকাশের দিকে তারা ছুটাছুটি করবে, নিজেদের প্রতি তাদের দৃষ্টি ফিরবে না, তাদের অন্তর হবে শূন্য। হে নবী, সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো যেদিন জালেম তাদের শাস্তি আসবে।
যখন সীমা লঙ্ঘনকারীরা জালেমরা বলবে, হে আমাদের প্রভু, আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার আহ্বানে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। তোমরা কি আগে শপথ করে বলতে না যে তোমাদের কোনো পতন নেই? সূরা ইব্রাহিম আয়াত 42 থেকে 45। জুলুমের শাস্তি সম্পর্কে আরো বলা হয়েছে হাদিসে, হযরত নুমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন জাহান্নামীদের সবচেয়ে সহজ ও হালকা শাস্তি দেওয়া হবে যে ব্যক্তিকে, সে হলো তার পায়ের তলাতে দুটো জ্বলন্ত অঙ্গার থাকবে, যার কারণে তার মগজ ছোট মুখ বিশিষ্ট হাঁড়ির ন্যায় উতলাতে থাকবে। বুখারী এবং মুসলিম। সুতরাং সাবধান, মুমিন মুসলমানের উচিত জুলুম থেকে বিরত থাকা, জুলুমের সহযোগিতা থেকে বিরত থাকা। কোরআন সুন্নাহর সতর্কবাণী অনুযায়ী নিজেকে জুলুম থেকে বিরত রাখা একজন সত্যিকার মুসলমান এবং ইমানদারির একান্ত দাবি। আসলে আমরা ডে বাই ডে পৃথিবীর নিজেদের নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, নিজেদের যে কমিটমেন্ট কিংবা টিম ওয়ার্ক, যেটা একটা ঘটনাতে বললাম, সেখানে কমিটমেন্টও রাখি না, উল্টো নিজেরাও কিছু করছি না, অন্যের লাইফটাকেও ধ্বংস বা জালেমের ন্যায় আচরণ করছি। সো আশা করবো এরকম আপনাদের ফিউচারে কারো সাথে টিম কিংবা এরকম সিচুয়েশন ফেস করবেন না, আর যদি করে থাকেনও সেক্ষেত্রে সিনিয়রদের সাথে পরামর্শ করবেন। যাই হোক, অনেক ইনফরমেশন বলে ফেললাম, কিংবা এখানে কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসলে ভুল ত্রুটি নেই, কারণ কোরআন তো আর ভুল ত্রুটি থাকবে না। যাই হোক, সাপোর্ট করবেন, ধন্যবাদ, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা জিনিস, মানুষের কতটা অধপতন হলে এরকম কাজ করে থাকে, তাই না? কারণ মানুষের মৃত্যুর ভয়ই নেই। যদি ভয় থাকতো তাহলে এরকম গর্জিত কাজ জীবনও করতো না।
হব যেদিন মরহুম।
পৃথিবীর বাগিচায় কত ফুল ফোটে, ঘ্রাণ শেষে নিমিষেই ঝরে যায়। মিছে মায়া জীবনের এই যে হাটে, মন পাখি কলরবে মাতে হায়, মন পাখি কলরবে মাতে হায়। হঠাৎ সুখের ঘরে সব কিছু রবে পড়ে, দিতে হবে জনমের ঘুম। হব যেদিন মরব, আমি হব যেদিন মরব, হব যেদিন মরব, আমি হব যেদিন মরব। টাকা কড়ি পড়ে রবে সব, থেমে যাবে যত অনুভব, যেতে হবে অচিনপুরে, সব ছেড়ে যোজন দূরে। রইব কাফন পড়ে আধার ওই কবরে, কেউ এসে দেবে না তো চুম। হব যেদিন মরব, আমি হব যেদিন মরব, হব যেদিন মরব, আমি হব যেদিন মরহুম। কাছে টানো প্রভু দয়াময়, শোনো মোরে অনুনয়। যত পাপ করেছি জমা, দাও তব অপার ক্ষমা। আমাকে আপন করে রহমের চাদরে উড়ে নিও মগ প্রিয়তম। হব যেদিন মরব, আমি হব যেদিন মরব, হব যেদিন মরব, আমি হব যেদিন মরব। কলরব। মদিনা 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 মদিনা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা।